নেপাল আজ অস্থির, হাজার হাজার তরুণ ও ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছে। কিন্তু কেন? রাজধানী কাঠমান্ডুতে জিনজেডের ইতিহাস লেখা হচ্ছে। নেপাল সরকার ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করে দেয়। সরকারের সোশ্যাল মিডিয়া বন্ধ করার বিরুদ্ধে প্রতিবাদ। তারা মনে করছে সরকার মুক্তভাবে কথা বলার অধিকার কেড়ে নিচ্ছে। কিন্তু এর পেছনে গভীর কারণ হলো দীর্ঘদিনের দুর্নীতি, চাকরির অভাব, ক্ষোভ আরও চরম হয়ে উঠেছে। তারা কি চায়? পার্লামেন্ট ভেঙে নতুন নির্বাচন, দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ, নেতাদের জবাবদিহি হোক এবং মুক্তভাবে সোশ্যাল মিডিয়া। নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেছেন, কিন্তু তরুণেরা বলছে এতটুকু যথেষ্ট নয়। উনিশ জন মৃত এবং শতাধিক আহত। প্রতিবাদে সংসদ ভবন সহ বিভিন্ন সরকারি অফিসে আগুন ধরিয়েছে। নেপালের জিন জেডের আন্দোলন একটা নতুন ভবিষ্যতের দাবি। তাদের সাথে আপনি কি একমত? কমেন্টে বলুন।